আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে, আমড়ার কোরমা। আমি এটি নারিকেলের দুধ আর ডিম দিয়ে করব। চলুন তাহলে শুরু করি। আমি ডিমগুলো ভেজে নেব। কড়াইটা চুলায় দিয়ে এখন তেল দিয়ে দিচ্ছি। ডিমে একটু লবণ আর হলুদ মাখিয়ে নিয়ে দেন ভেজে নেব। এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমটা ভাজা শেষ, এখন পাশে তুলে রেখে দিচ্ছি। এখন আমি তরকারিটা রান্না করে নেব। আমি তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখন অ্যাড করে দিব আদা বাটা। অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো।
আমি এর সাথে এখন অল্পটুকু নারিকেলের দুধ দিয়ে দিব, দিয়ে আমড়াটা ভালো করে কষিয়ে নেব। আমি এখন অল্প পরিমাণে অ্যাড করব। এখন আমি আমড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 6 পিস আমড়া নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। এখন আমড়াগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই আমড়া কুরমা করার জন্য এই আমড়া এর মেন উপাদান, আমড়ার নারিকেলের দুধ। আমি এখানে নারিকেলের দুধ দিয়ে সম্পূর্ণ রান্নাটা করব, কোনো পানি ব্যবহার করব না। আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমড়াগুলোকে আরো কিছুক্ষণ সময় কষিয়ে নেব। আমার আমড়াটা কষানো শেষ। এখন হচ্ছে আমি আর একটু নারিকেলের দুধ দিয়ে রান্নাটা করে নেব। আমি এখন ডিমগুলো দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিচ্ছি।
এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি চিনি। আমার রান্নাটা শেষ। আমি এই পর্যায়ে একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে পরিবেশন করে নেব। আমার তৈরি হয়ে গেল আমড়ার কোরমা। সবাই বাসায় এভাবে ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। সবাই নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।